Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে ঘুম থেকে উঠতে না আমার একটু লেট হয়ে গেছে। সকাল সকাল উঠে দেখি মা বাসি কাজ সব কমপ্লিট করে ফেলেছে, বাবির যা কাচাকুচি ছিল সব করে ফেলেছে। বৃহস্পতিবার তো কাজের চাপটা একটু বেশি থাকে, কেননা লক্ষ্মীবার পুজোর দিকটা একটু সামলে নিতে হয়। তো মা এখন রান্নাঘরে ঢুকেছে, মাকে আমি রান্নাঘর থেকে বার করি। বাবি যেহেতু ঘুমাচ্ছে, বাবি ঘুমালে এটা হচ্ছে আমাদের সুযোগ, কাজ করে নিতে হয়। মাকে বলি তুমি পুজোর দিকটায় আসো, আমি রান্নাঘরে কি কি কাজ আছে ওগুলো সব করে ফেলছি। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। কি বসিয়েছো? চা?
তারপর ভাইয়ের জলটা বসালাম।
তো ওকে ডিম পরোটা আমি করে দিচ্ছি, তুমি যাও। ওকে অফিসে বেরোবে, তাই ওকে আমি দুটো ডিম টোস্ট করে দিলাম। আর মা একটু সবজি কুচোচ্ছে, মানে সবজি কুচি কুচি করছে, আমি ভাত ভাজা খাবো তাই জন্য সকাল সকাল। হ্যাঁ, না না খাইনি তো, খেয়ে নেবো।
সকালে একটা খেয়ে
আচ্ছা আমি খেয়ে নেবো, অ্যান্টাসিডটা আছে তো। খাবারটা নিয়ে চলে গেলা। লাইট একবারও তো বললা না কেমন হয়েছে। আস্তে খাও মা, কেমন করে খাচ্ছে দেখো। আস্তে খাও, গলায় বাঁধবে। এই যে এখানে ভাত ভাজা করার জন্য সবজি ভাজছি, আর এখানে হচ্ছে আমার বাবির আর কি ফ্লাক্সে গরম জল স্টোর করে রাখি তো, সব সময় খাওয়াতে হয়, সব সময় কি আর গরম জল করা যায়, তাই সেই গরম জলটা ফোটাচ্ছে মা। এই যে আমার ভাত ভাজাটা করা কমপ্লিট হয়ে গেছে। আমিও একটু নাড়া দিলাম, মা একটু নাড়া দিল, হয়ে গেল ভাত ভাজা। মার জন্য একটু রেখেছি, মা বলছিল খাবে না, অল্প রাখলাম, আর আমি বেশিটা নিয়েছি, কারণ ভাত ভাজা তো আমার খুব ভালো লাগে, আমার সব খাবারই ভালো লাগে। তো এখন খাবো, আর মা আর বোনের কাছে, দিদির কাছে, সবার কাছে একটু ফোন করবো। এটাই ফোন করার টাইম, এরপরে বাবি উঠে গেলে কাকে কখন ফোন করতে পারবো আর আমি জানি না। তো খেয়ে নিই আর ওদের সাথে ফোনে কথা বলি, তোমাদের সাথে পরে কথা হবে। ঘি দিয়েছি, হেভি হয়েছে। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আমার ভেজা চুল দেখে বুঝতেই পারছো, চুলটা মানে পাকিয়ে রেখেছিলাম, বাবির কাছে ছিলাম তো, চুলটা ছেড়ে রাখলে বাবির গায়ে লাগবে। আর মা তুমি কি বলছো এখন কি আনবো?
নিচ থেকে ধনে পাতা নিয়ে আসো, যাও।
ও মানে নিচে আমি ধনে পাতা গাছ লাগিয়েছে তো, তো ওখান থেকে কয়েকটা ধনে পাতা ছিঁড়ে নিয়ে আসি। চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমার বাবির কাছে বসো। হ্যাঁ হ্যাঁ আনছি তুলে। এই দেখো কি সুন্দর ধনে পাতা হয়েছে, বড় বড়।
ও মায় নাও ধরো।
হ্যাঁ থাম।
তা আমি ওর হ্যাঁ thank you.
হ্যাঁ।
এ দেখো কান্না করছে, আবার ওকে ধরবো, এখন কথা বলার টাইম নেই। আমি এতক্ষণ পুজো দিলাম, পুজো দিতে দিতে দেরি হয়ে গেছে। কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 3টে। মা এটা বসিয়ে বাবির কাছে চলে গেছে, বাবি ঘুম থেকে উঠে গেছে। তো আমি এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো, তারপর ওর কাছে যাবো। হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে। তো খুব দেরি হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। আমি খেলেই মা এসে রান্নাঘরেরটা গুছাবে। এখন রান্নাঘরটার কি অবস্থা দেখবে? দেখো এটা হচ্ছে রান্নাঘরের অবস্থা। কিছু করার নেই, এখন কি করব? রান্নাঘরটাকে মা এসে গুছাবে। আমাকে বললো খেয়ে চলে যেতে, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে সিম আলু বেগুন দিয়ে একটা ভাজা মতো, কোনো তরকারি না। তো আমি তাড়াতাড়ি খেয়ে নিই। আর এটা কি বলো তো, দেখে তো বুঝতেই পারছো, এটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছটাকে মা কলা পাতায় মাইক্রোওভেনে পাতুরি করেছে। আমাদের এই বাড়িতে উনুন নেই, উনারে রাঁধতে পারে না এই বাড়িতে, তাই মাইক্রোওভেনে পাতুরি করেছে। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। হ্যাঁ, এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে সন্ধে 7:30, প্রায় রাতই হতে চললো। তো বাবি জেগেছিল এতক্ষণ, আমি বাবির কাছে বসেছিলাম, ও ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি। তো এখন আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, কি খাই কি খাই, এখন আর কিছু করতে ভাল লাগছে না। তো বাদাম ছিল না, সেই বাদামগুলোই খাবো, আর একটুখানি ফোনে কাজ আছে সেগুলোই করব। আর বাবি মায়ের কাছে টিভির ঘরে, যে ও ঠাম্মির কাছে এখানে বসে আছে, মানে শুয়ে আছে, ও তো আর বসতে পারে না না একা একা। কম্বল, আচ্ছা ও শুয়ে থাক, যাই ওর কম্বলটা দিয়ে দিই। যাই ওর কম্বলটা মা দিয়ে দিতে বললো। এই নিন স্যার। দেখো কে কার বাবাকে দেখলে এত খুশি হয়। ও কেন এরকম করছে বলো? তোর বাবা ওর সামনে এসে দাঁড়িয়েছে তাই। বাবাকে পেলে আর কাউকে চিনিস না কাউকে? দেখো শুধু, ওই দেখো। এই যে আমি ফ্রেঞ্চ ফ্রাইস গুলো ভেজে নিচ্ছি, আর এখানে ওভেনে ভাত দিয়ে দিয়েছি। ভাতটা ঠান্ডা যেহেতু খেতে পারবো না, তাই জন্য গরম করে নিচ্ছি ভাতটা। আর মা এখানে আবার ভাত বসিয়েছে, দুপুরের ভাতটা হবে না সবার। আর তোমাদের গালাগালি খাওয়ার জন্য একটা কাজ করেছি, কোনো বাটি পাত্র কিছুই নিইনি, এখানে গ্যাসের ওপর রেখে দিয়েছি। তোমরা তো আগের থেকেই জানো আমি এরকম, তো তোমরা একটু ম্যানেজ করে নিও আমাকে। দিচ্ছ তো গালাগালি, বুঝতেই পারছি। আমি খেতে বসে পড়েছি, রাত্রেবেলা ভাত আর এই ফ্রেঞ্চ ফ্রাই। এগুলোর মধ্যে না নুন থাকে না, কি বিচ্ছিরি খেতে।
নুন দিয়েছি, তারপর খাচ্ছি। তো আমি খেয়ে নিই, পরে কথা হবে। আর ওই সেই সকালবেলার লোটে মাছ। তোমাদেরকে যে কথাটা বলবো বলছিলাম, সেটা হচ্ছে কাল 31শে জানুয়ারি হচ্ছে বাবির অন্নপ্রাশন। অন্নপ্রাশন বলতে কালকে হচ্ছে আমাদের এখানে রাম ঠাকুরের মন্দির আছে, সেখানে আমরা বাবিকে নিয়ে যাব, বাবিকে বর সাজিয়ে নিয়ে যাব। নিয়ে গিয়ে ওখানে ঠাকুর মশাই বাবির মুখে পায়েস দিয়ে দেবে, এটা হচ্ছে মুখে প্রসাদ হয়ে গেল। তারপর থেকে বাবিকে স্যারেলাক খাওয়াতে পারবো, কারণ স্যারেলাকের মধ্যে রাইস, তারপর হচ্ছে ওই বার্লি না কি সব থাকে না, ওগুলো তো অন্নপ্রাশনের আগে খাওয়ানো যায় না, তাই জন্য আমরা অন্নপ্রাশনটা দিয়ে নিচ্ছি। ওর পেট ভরছে না নর্মাল দুধ খেয়ে, এর জন্য আমরা কালকে অন্নপ্রাশনটা দেবো, দিয়ে ও যাতে স্যারেলাক খেতে পারে। আর আমাদের মেন অন্নপ্রাশন হচ্ছে 9 তারিখে, তখন হচ্ছে আমাদের অনুষ্ঠান হবে। বাবি দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে, এবার বাবি ভাত খাবে। আমার মানে শুনলেই আনন্দে মানে আমার চোখ দিয়ে জল চলে আসছে, আমার ছোট্ট বাবি বড় হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে কানেক্টেড থেকো আমার লাইফের সব রকম আপডেটস পাওয়ার জন্য। টাটা।